সেদিন একটু মন চাইলো ডিনার করতে রেস্টুরেন্টে, তাই ছেলেপিলে নিয়ে গিয়েছিলাম রেস্টুরেন্টে খাতি। তার সাথে কী বড় ভুল মুই করেছি সে কী করে আর বলবো। সে ছেলেপিলের কি ডিম্যান্ড আর ছেলেপিলের কি বড় স্ট্যাটাস, ওরে বাপ রে বাপ। তারা আবার মেন কোর্স গিলতে পারে না, মেন কোর্স গেলার আগে নাকি তাদের স্টার্টার লাগবে। আবার রেস্টুরেন্টে এসে নাকি স্টার্টার না অর্ডার করলে মান সম্মান থাকে না, কোনো স্ট্যাটাস থাকে না। বলে এই স্ট্যাটাস ধুয়ে কি তোরা জল খাবি? সে বড়টা আবার বলতেছে আমার, তোমার সাথে আর জীবনে আসবো না। বলে এই হাঁটা মা তুই এক্ষুনি, তোরা আর আসতে হবে না। ছোটোটা আবার ফিশ ফিঙ্গার খাবে, তাই সেই রাম কান্না কেনতেছে। তা কী করবো, মান সম্মান বাঁচিয়ে তা বাড়ি আসতে হবে। তা ওই বাঁচাতে গিয়ে তাই 400 টাকা খরচা করে ফেলিস মুই। তা কী করবো, ওই ফিশ ফিঙ্গার 4 পিস 400 টাকা দাম। আমি জিজ্ঞেস করলাম, তোমরা কি সোনা দিয়ে বানাইছো যে এত টাকা দাম নিচ্ছ, আর যা সাইজ দিচ্ছ ও তো ওর থেকে একটা বাচ্চা ছেলের ইয়ে মনে হয় বড় হয়। তা কী করবো, বা ছাবালদের খাইয়ে তাই বাড়ি নিয়ে এসে, মুই খাইনি, বড্ড লোভ হচ্ছিলো খাতি। তা বাড়ি এসে একটু গতর খরচা করে তাই আবার ফিশ ফিঙ্গার বেশি করে বানিয়ে ফ্রিজে স্টোর করে রেখেছি। এখন যখন মন চায় তখন খাই। একটু গতরটা খরচা হয়েছে ঠিক কথা, ফোন দেখিনি 1 ঘন্টা ঠিক কথা, কিন্তু একেবারে খাতি ফার্স্ট ক্লাস হয়েছে, মন একদম ভরে গেছে।